أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি মেহেরবান দয়ালু আল্লাহর নামে শুরু। আপনারা অবগত আছেন আজকে যে আলোচনার বিষয়টি, হাদিস থেকে যে আলোচনাগুলো করব, গুরুত্ব সহকারে ভিডিওটি না টেনে দেখবেন। আজকের আলোচনার বিষয়টি হলো, এই জিনিস আপনার ঘরে থাকলে আপনি গরিব হয়ে যাবেন নিশ্চিত। তিনটা জিনিস কি আপনি কি জানেন? এই তিনটা জিনিস আপনাকে ধনী থেকে গরিব হতে সাহায্য করে। অবাক হওয়ার কারণ, আপনার ঘরে থাকলে আপনি গরিব হয়ে যাবেন, এই কথা শুনে অবাক হচ্ছেন? আসুন জানি তিনটা জিনিস যা আপনাকে জীবন বদলে দিতে পারে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমার এই চ্যানেল থেকে ইসলামিক যে ভিডিওগুলো আপলোড করা হয়, আমি কিছু শিক্ষণীয় ভিডিও আপনাদের দিয়ে থাকি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করি। আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দা এবং বান্দিকে কিছু সতর্কবার্তা করে থাকেন। এই সতর্কগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। তাই আসুন গুরুত্ব সহকারে এই ভিডিওগুলো, যে কথাগুলো আমি আপনাদেরকে বলবো, অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনবেন এবং এই কথার প্রতি আমল করার চেষ্টা করবেন। তাহলে এটা আপনার জন্য এই বিপদ থেকে আপনাকে হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে রক্ষা করবেন। সর্বপ্রথম যে জিনিসটা আপনার ঘরে থাকলে আপনি যদি অগাধ পরিমাণের সম্পদের মালিকও হয়ে থাকেন, আপনি গরিব হয়ে যাবেন। এই প্রশ্নটি হলো, তার উত্তর হলো, আপনার ঘরে যদি মাকড়সার জাল থাকে, যে ঘরের মধ্যে অগণিতভাবে মাকড়সার জাল আছে, ওই মাকড়সার জালগুলো আপনারা এই মুহূর্তে পরিষ্কার করে ফেলবেন। কারণ যে ঘরে মাকড়সার জাল থাকে, এই ঘরের প্রত্যেকটা ব্যক্তি যদিও থাকে সে গরিব হয়ে যাবে। দ্বিতীয়টি প্রশ্ন উত্তর হলো, আপনার ঘরে যদি কোনো জিনাকারী থাকে, আপনার ঘরে যদি কোনো জিনাকার হোক সে মহিলা হোক সে পুরুষ থাকে, আপনি নিশ্চিত থাকুন আপনি গরিব হয়ে যাবেন। তিন নম্বরটি হলো, আপনার ঘরে আসা মুসাফির বা ভিখারি, এদেরকে আপনি যদি ভিক্ষা নাও দিতে পারেন, ভালো আচরণ করে তাদেরকে সরিয়ে দিবেন। কিন্তু এদের সঙ্গে যদি আপনি দুর্ব্যবহার করেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি গরিব হয়ে যাবেন, আপনার কোনো সম্পদ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সম্পদকে ধ্বংস করে দিবে। তাই যদি আপনি প্রতিদিন ভয়াবহ সময় কাটাতেন এবং টিভি দেখেন, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো আকর্ষণীয় কাজে, তাহলে আপনার সফলতার সম্ভাবনা কমে যাবে। আপনি বেশিরভাগ সময় যদি এই সময়ের মধ্যে ব্যবহার করেন, সময়ের মূল্য দিতে শিখুন, আপনার প্রতিটি মিনিট কাজে লাগান। নেতা নেতিবাচক চিন্তা বা নেতিবাচক চিন্তা আপনাকে পিছনে টেনে ধরে। যদি আপনি সবসময় ভাবেন আপনার আমি পারবো না, তবে আপনার সত্যি তা করতে করবেন না। ইতিবাচক মনোভাব তৈরি করুন এবং নিজেকে বিশ্বাস করুন যে আপনি সফল হতে পারবেন। যদি আপনার কোনো লক্ষ্য বা স্বপ্ন না থাকে, তাহলে আপনি গরিব থেকে গরিবাত্মা হয়ে যাবেন। স্বপ্ন দেখতে শিখুন, লক্ষ্য স্থির করুন এবং সেই লক্ষ্য কাজ শুরু করুন। সফলতা নিশ্চিত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করবে। কথাগুলো শুনে, এই যে কথাগুলো আপনাদেরকে বললাম, কথাগুলো শুনে শুনে আমল করুন, আমলের প্রতি ইয়াকিন আনুন, বিশ্বাস আনুন এবং একমাত্র আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখুন। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। আপনার এই ঘরের মধ্যে এই যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, এই তিনটি বিষয়ের প্রতি আপনি খেয়াল করে আপনি তাকায় দেখুন, আপনার ঘরের মধ্যে মার্কশা জাল তলিয়ে গেছে। আপনি ঘর যে কোনো সময় পরিষ্কার রাখেন না। আপনার ঘরে যদি কোনো ভিখারি আসে, কোনো মুসাফির এসে দূর দূর করে তাড়িয়ে দেন।
আপনার ঘরে যদি কোনো জিনাকার থাকে, আপনি ওই ঘরের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা থাকে না, বরকত থাকে না। তাই আপনি যদি কোটি কোটি টাকার মালিকও হয়ে থাকেন, আপনি নিশ্চিত থাকুন আপনি ধ্বংস হয়ে যাবেন, অচিরেই আপনার জন্য ক্ষতি নিশ্চিত। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এখনো এই বিষয়ের প্রতি খেয়াল রাখেন নাই, তারা অবশ্যই খেয়াল করুন, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের অতি নিকটে চলে যাবেন এবং এই কাজ থেকে বিরত থাকুন, এই কাজগুলো থেকে বিরত থাকুন। বন্ধুগণ আমার, এই দুনিয়ায় অগণিত প্রমাণ আছে আল্লাহ রব্বুল আলামিন ফকিরকে বাদশা বানিয়ে দেয়, বাদশাকে ফকির বানিয়ে দেয়। আর আপনি যদি ধনী থাকেন তাহলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সম্পদ থেকে গরিবকে দান করুন। যদি আপনার সম্পদের যাকাত না দিয়ে থাকেন তাহলে আপনার ওই সম্পদ আল্লাহ ধ্বংস করে দেয়। আপনার প্রতি যদি যাকাত ফরজ হয়ে যায়, আপনি যাকাত দিতে থাকুন, দান খয়রাত করতে থাকুন। আমি কথা দিচ্ছি, আল্লাহর নামে বলতেছি, আপনি যদি সম্পদের যাকাত দেন এবং মাল সদকা দেন, আল্লাহর কসম করে বলি, আপনার ওই সম্পদ আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত ধ্বংস করবে না। তাই ভিডিওটি অনেক বড় হয়ে যায়। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কথাগুলো খেয়াল করে আর একটা দিনের ভাই ও বোনদেরকে শোনার সুযোগ করে দিবেন। এই বলে আজকের মতন এখানে শেষ করলাম। আবারও পরবর্তীতে আমল নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয় প্রতিদিন সন্ধ্যা প্রতিদিন সন্ধ্যা আটটায় ভিডিও আপলোড করা হয়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের যদি একটু হৃদয়টা শীতল হয়, লাইক এবং কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে আরেকটা দিনই ভাইকে দেখার সুযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।